আপনি জানেন কি কোরআনের কোন সূরাতে ঝড় বৃষ্টির কথা উল্লেখ আছে? ঝড় বৃষ্টি সম্পর্কে কোরআনে আল্লাহ কি বলেছেন? হাদিসে ঝড় বৃষ্টির সময় কোন দোয়া পড়ার নির্দেশ দেওয়া হয়েছে? হাদিসে বৃষ্টির পানির কোন গুণের কথা বলা হয়েছে? কোরআনের কোন আয়াতে ঝড় বৃষ্টিকে রিজিক হিসাবে উল্লেখ করা হয়েছে? কোরআন ও হাদিসের আলোকে এমন সব আকর্ষণীয় ও গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিও। চলুন শুরু করা যাক। তবে একটি অনুরোধ থাকবে, যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। এক নম্বর প্রশ্ন, কোরআনে ঝড় বৃষ্টির প্রাচুর্যকে কি বলে উল্লেখ করা হয়েছে? চারটি অপশন দেওয়া রয়েছে। এক শাস্তি, দুই আশীর্বাদ, তিন পরীক্ষা, চার কষ্ট। পাঁচ সেকেন্ডে বলতে হবে সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর হলো আশীর্বাদ। দুই নম্বর প্রশ্ন, কোরআনের কোন সূরাতে ঝড় বৃষ্টির কথা উল্লেখ আছে? চারটি অপশন দেওয়া রয়েছে। এক সূরা আল বাকারা, দুই সূরা আন নূর, তিন সূরা আর রহমান, চার সূরা আল ফাতিহা। তোমাকে বলতে হবে সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর হলো সূরা আর রহমান। তিন নম্বর প্রশ্ন, কোরআনে ঝড় বৃষ্টি সম্পর্কে কোন উদাহরণ উল্লেখ করা হয়েছে? চারটি অপশন দেওয়া রয়েছে। এক দানবীয়তার উদাহরণ, দুই জীবনের রূপান্তর, তিন প্রকৃতির সৌন্দর্য, চার আল্লাহর করুণা। তোমাকে বলতে হবে সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর হলো আল্লাহর করুণা। চার নম্বর প্রশ্ন, হাদিসে ঝড় বৃষ্টি সম্পর্কে কোন সময় দোয়া করতে উৎসাহিত করা হয়েছে? চারটি অপশন দেওয়া রয়েছে। এক ফজরের সময়, দুই আসরের সময়, তিন বৃষ্টির সময়, চার মাগরিবের সময়। তোমাকে বলতে হবে সঠিক কোনটা। সঠিক উত্তর হলো বৃষ্টির সময়। পাঁচ নম্বর প্রশ্ন, ঝড় বৃষ্টি সম্পর্কে কোরআনে আল্লাহ কি বলেছেন? চারটি অপশন দেওয়া রয়েছে। এক তিনি মানুষকে পরীক্ষা করেন, দুই তিনি তার অনুগ্রহ বর্ষণ করেন, তিন তিনি শাস্তি দেন, চার তিনি মানুষকে ধৈর্য ধরতে বলেন। তোমাকে বলতে হবে সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর হলো তিনি তার অনুগ্রহ বর্ষণ করেন। ছয় নম্বর প্রশ্ন, কোরআনের কোন আয়াতে ঝড় বৃষ্টিকে রিজিক হিসাবে উল্লেখ করা হয়েছে? চারটি অপশন রয়েছে। এক সূরা আল ইখলাস, দুই সূরা আন নাহল, তিন সূরা আল মুলুক, চার সূরা আল মুজাদিলা। তোমাকে বলতে হবে সঠিক কোনটি।
সঠিক উত্তর হলো সূরা আন-নাহল। সাত নম্বর প্রশ্ন, হাদিসে ঝড় বৃষ্টির সময় কোন দোয়া পড়ার নির্দেশ দেওয়া হয়েছে? চারটি অপশন এখানে রয়েছে। এক, দোয়া ইস্তিখার, দুই, দোয়া কুনুত, তিন, দোয়া রুকুইন, চার, দোয়া মুস্তাজাব। চারটির মধ্যে তোমাকে বলতে হবে সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর হলো দোয়া মুস্তাজাব। আট নম্বর প্রশ্ন, ঝড় বৃষ্টির প্রাকৃতিক প্রভাব সম্পর্কে কোরআনে কি উল্লেখ আছে? চারটি অপশন এখানে দেওয়া রয়েছে। এক, ভূমি শুকিয়ে যাওয়া, দুই, গাছপালা নষ্ট হওয়া, তিন, প্রাণের সজীবতা, চার, ফসল ধ্বংস হওয়া। তোমাকে বলতে হবে সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর হলো প্রাণের সজীবতা। নয় নম্বর প্রশ্ন, কোরআনে ঝড় বৃষ্টির মাধ্যমে আল্লাহর কিসের প্রমাণ দেওয়া হয়? চারটি অপশন এখানে দেওয়া রয়েছে। এক, কুদরত, দুই, ক্ষমতা, তিন, ইচ্ছা, চার, দয়া। তোমাকে বলতে হবে সঠিক কোনটা। সঠিক উত্তর হলো আল্লাহ দয়ার নিদর্শন দেওয়া হয়েছে। দশ নম্বর প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, হাদিসে বৃষ্টির পানির কোন গুণের কথা বলা হয়েছে? চারটি অপশন এখানে দেওয়া রয়েছে। এক, পানি পান করা উচিত নয়, দুই, এটি পবিত্র, তিন, এটি অপবিত্র, চার, এটি তিক্ত। তোমাকে বলতে হবে সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর হলো এটি পবিত্র। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য, এবং এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমরা আরো বেশি বেশি এই ধরনের ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজ এ পর্যন্ত, কথা হবে পরের কোনো এক কুইজে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।